আসসালামু আলাইকুম, Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকালবেলা, রোজ শনিবার চব্বিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। বাড়ার কারণটা হলো বন্যার, বাংলাদেশে বন্যার পরিস্থিতির কারণে গাড়ি ঘোড়া যানজট অনেকটাই কষ্টকর, তার জন্য এই যে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদার দামটা অনেকটাই বেড়ে গেল। তো দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্যগুলা পেঁয়াজ রসুন ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, নিত্যপণ্য বাজার পেঁয়াজের দাম কত বিক্রি করছেন ভাই?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। ভাই গত হাটে কত ছিল পেঁয়াজের দাম?
ভাই গত হাটে বেচি আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। কি পেঁয়াজের দাম কি বাড়ি গেছে না?
জি ভাই।
কেন ভাই বাড়লো কেন?
ভাই এটা বেড়ানো বৃষ্টি তো, বৃষ্টির গতি তারা কম মাল আনতে পারো না এটা।
বেটারা জানে, বৃষ্টির কারণে না? ও, মোকামে মাল কম আসে নাকি?
জি।
আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করছিলেন?
আলু বেচি আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি ভাই।
গত হাটে দামটা কেমন ছিল আলুর?
গত আরো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা, কি সামনে কি আর কমবো নি?
কে জানো ভাই, এটা আমি জানি না।
বলতে পারেন না না? আচ্ছা আচ্ছা, রসুন এটা কত করে বিক্রি করছিলেন?
এটা হচ্ছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা। এটা দামটা আগে কেমন ছিল?
আগে একশো নব্বই টাকা ছিল, আশি টাকা ছিল এটা।
একশো নব্বই টাকা আশি টাকা ছিল না এই রসুনের বাজার নাকি?
জি জি
তো তাহলে মানে রসুনের বাজার, নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলুর বাজার বাড়ার কারণ হলো বাংলাদেশের বন্যার পরিস্থিতির কারণে নাকি?
জি।
সত্য না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলা আহ প্রতি কেজি কত করে বিক্রি করলেন?
মরিচ বেশি আনা তিনশো ষাট টাকা, আর বেশি আনা তিনশো বিশ টাকা।
মরিচ কত চাইছেন দাম?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা মরিচের গুঁড়া না?
জি ভাই।
আর হলুদের গুঁড়া
তিন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এই দোনোটা পদ কি ভালো?
জি ভাই, আমরা নিজে
আপনারা নিজেরা চুরিয়ে বেচেন না?
জি।
আচ্ছা, এগুলো কি আর কম পারা যাইব?
জানা ভাই, এটাই
এইটাই না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। কাকা কেমন আছেন?
ও ভালো আছে গো কাকু, ভালো কাজ আছে, ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
শরীর স্বাস্থ্য তার দেশের অবস্থা দেখে তার শরীর স্বাস্থ্য ভালো থাকেনি।
বন্যার যে অবস্থা নাকি কাকা, মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে নাকি?
এবারে মালের দামও বাড়ি যায়,
বাড়ি যায় না? একমাত্র দুর্যোগের কারণে মালের দামটা একটু বাড়ার সম্ভাবনা নাকি? আচ্ছা আচ্ছা চাচা, এই যে দেশি রসুন এটা কত করে বিক্রি করলেন?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। এটা দামটা এক সপ্তাহ আগে কেমন ছিল চাচা?
এক সপ্তাহ আগে তো আমার আশি টাকা বেচতাম, একশো।
আশি টাকা, আশি টাকা না? আচ্ছা, এক সপ্তাহ তুলনা আজকের বাজারে দেশি রসুন কত? দুইশো টাকা নাকি? আচ্ছা চাচা, এই যে চায়না রসুন এটা কত দামে বিক্রি করলেন? চায়না রসুনও দুইশো টাকা না? আচ্ছা, মূলত বাড়ার কারণটা কি হলো?
দুধ কমানো এখন মাল আনতে খুব অসাটা অসুবিধা, গাড়ি ঘোড়া চলে না।
গাড়ি ঘোড়া চলে না না পানি পানির না, মূলত বন্যার কারণে আমাদের মানে নিত্য পণ্যের দামটা একটু বাড়ছে না?
হ্যাঁ, পানি পানি আরে
আচ্ছা আচ্ছা চাচা, এই যে রসুন এটা কত দামে বিক্রি করলাম?
রসুন এখন দুইশো একশো বিশ টাকা।
দুইশো।
একশো বিশ,
এটা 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 পেঁয়াজ দুইশো বিশ টাকা না?
একশো বিশ, একশো বিশ।
এটা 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 রসুন কত, পেঁয়াজ কত?
হ্যাঁ
এটা পেঁয়াজ এটা একশো বিশ টাকা, বিশ টাকা না?
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওইটা কত করে দাম বিক্রি করলেন?
পনেরো একশো বিশ,
দুটোটা একই দাম না? তাহলে এইটাও কেজি একশো দশ টাকা না?
একশো বিশ।
একশো বিশ এটা না? আর এগুলা মরিচের গুঁড়া কি রকম দামে বিক্রি করলেন চাচা?
মুদ্রাগুলো আমাদের হাট সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি না? হলুদ কত করে বিক্রি করলেন কাকা?
হলুদ হলুদ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা না? আচ্ছা ঠিক আছে, তো চাচা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।